মাস পরে আমার সঙ্গে দেখা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বারাদার বন্ধুগণ, দোস্ত, বাবা ভাইরা গো, আমার বলার উদ্দেশ্য হলো এটাই, নবীর সঙ্গে বাবা আপনি মহব্বত করুন। যারা নবীর আশিক হয়েছে তারা জান্নাতি হয়েছে। নবীর প্রেম প্রীতি ভালোবাসা আপনার অন্তরে যদি না থাকে, নামাজ কোনো কাজে আসবে না, রোজা কোনো কাজে আসবে না। আমার নবী পাক বাবা ইয়ানি অসুস্থ বিছানায় শুয়ে আছেন, এমত অবস্থায় বাবা এবার হযরতে মা ফাতেমা তো জোহরা ঘরে আর দরওয়াজায় যেন আওয়াজ দিচ্ছেন। এবার মা ফাতেমা বলতেছেন, বলে বাইরে কে আছো? আর বাহির থেকে আওয়াজ আসলো, আমি এরাবি এসেছি। একদিন নয়, দুই দিন নয়, এমনি করে তিন দিন হয়ে গেল। আর যখন তৃতীয় দিনের বেলাতে দরওয়াজায় আওয়াজ দিয়েছেন আর বলতেছেন কে আছো? বলে ফিরে যাওয়া এরাবি এসেছে। আমার বিশ্বনবী অসুস্থ শুয়ে আছে, বেটি ফাতেমা যেন পাশে বসে আছেন। আর যখনই বললেন, বলে কে আছো, আওয়াজ আসলো এরাবি এসেছে। আমার বিশ্বনবী বেটিকে বলতে লাগলেন, ওরে বেটি ফাতেমা, তুমি কি জানো বেটি বাইরে কে এসেছে? ফাতেমা তো জোহরা বলতে লাগলেন, ওগো আব্বা, আমি তো জানি না বাইরে কে আছে। বলে বেটি রে, ও এরাবি এরাবি নয়, উনি হলেন আল্লাহর একজন ফেরেশতা, যার নাম হলো ইজরাইল আলাইহিস সালাতু সালাম। ও বেটি ফাতেমা, তুমি কি জানো রে বেটি, যে ইসরাইল ফেরেশতা বাপ বেটি থেকে আলাদা করে দেয়, ভাই ভাইকে আলাদা করে দেয়, এমনকি মা বেটি থেকে আলাদা করে দেয়। ওরে বেটি ফাতেমা, তুমি পর্দা করো, পর্দা করো, আর দরওয়াজা খুলে দাও। আর যেই না বাবা এই কথা বলা, হযরত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝর নয়নে কান্না করতে লাগলেন, বলে আব্বা গো, ওগো আপনি এ কেমন কথা বললেন গো আব্বা, আপনি কি দুনিয়া ছেড়ে চলে যাবেন? বলে হ্যাঁ হ্যাঁ বেটি, আমি আজকে দুনিয়া ছেড়ে চলে যাব, এই দুনিয়া থেকে আমি পর্দা নিয়ে নেব। ওগো বাবাজি ভাইরা, ওগো আমার মা খালারা, বলুন যদি কোনো মা আব্বার কথা এইভাবে শুনতে পায়, ওই মায়ের বাবা চোখের পানি বন্ধ হবে না। কোন ছেলে আব্বার কথা যদি এইভাবে শুনে, আমার আব্বা আজকে ইন্তেকাল করবে, আমার আব্বা আজকে মারা যাবে, বলুন বাবা, ওই ছেলে চোখের পানি কি থামবে? কোনো মতেই থামবে না। হযরত মা ফাতেমা অঝর নয়নে কান্না করে আর বলে বলে আব্বা গো, ওগো আব্বা জান, আপনি চলে যাবেন গো আব্বা, আমাকে কে আদর করবে, আমাকে কে দেখবে গো আব্বা, ওগো আব্বা জান, আপনার কথা শুনে আব্বা আমি আর সইতে পারি না। হযরত মা ফাতেমা তো জোহরা বাবা অঝর নয়নে কাঁদছেন আর নিজে যেন সুন্দর করে পর্দা দিলেন। আর পর্দা নেওয়ার পরে পরে এক পা দু পা করে দরওয়াজার পাশে গেলেন আর দরওয়াজা খুলে দিলেন। এ রাবি মালিকুল মউত এসে আমার নবীর পাশে বসে গেলেন, পাশে বসে গেলেন। অনেকক্ষণ ধরে আলাপ আলোচনা করলেন। কার সঙ্গে? মালিকুল মউতের সঙ্গে। আচ্ছা বলুন বাবা, আপনার যখন মউতের সময় হবে, যে টাইমে হবে, যে জায়গাতে হবে, আপনি কি একটা কথা বলতে পারবেন ওই মালিকুল মউতের সঙ্গে? আপনাকে কি একটা সেকেন্ড সময় দেবে? যে একটা দেবে না। মউতকে আপনি স্মরণ করুন, কারণ মালিকুল মউত, আপনার মউত যেন আপনার চারপাশে ঘুরছে, কখন কোন সময় কোন জায়গাতে আপনি মৃত্যুবরণ করবেন আমরা কেউ জানি না, একমাত্র জানে কে? আমার আল্লাহ। জানে কে? আল্লাহ। বেরাদার, মউতকে স্মরণ করেন, কবরকে মনে করে নিজের বাড়িঘর সুন্দর করে তৈরি করলেন। আল্লাহর ঘর মসজিদ, আর ওই মসজিদটাকে যদি আপনি সুন্দর করে তৈরি করেন, আপনার কবরে আমার আল্লাহ পাক সুন্দর করে কবরখানাকে তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই কবর আপনার সুন্দর হবে, কাল কিয়ামতে হাসর মিজান পুলসিরাত আপনাকে পার করে জান্নাতি করবে। জোরে বলুন। মুআজ্জাজ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তো বেরাদার, মউত এমন একটা জিনিস যে আমি আপনি কেউ জানি না কখন কোন সময় আপনার মৃত্যুবরণ করতে হবে, আপনার মউত হবে। সামিনে হযরত, দেখবেন কোন ব্যক্তি কিছুদিন ধরে বিছানাতে শুয়ে আছে, গড়াগড়ি কাটছে, মানুষের মুখ থেকে কখনো বের হয় আল্লাহ এত কষ্ট না দিয়ে আল্লাহ একে তুমি নিয়ে যাও। এমন কোন লোক আছেন রাস্তাঘাটে চলাফেরা করতে করতে পায়ে উঝুট লেগে মৃত্যুবরণ।
বেরাদার বন্ধুগণ, দোস্ত বাবজি ভাইরা গো, হযরত মা ফাতেমা জোহরা নিজে পর্দা করলেন, দরওয়াজা খুলে দিলেন। এত কান্না করে, এত কান্না করে আর চোখের পানি বন্ধ হয় না। ঘরের এক কোণাতে দাঁড়িয়ে আছেন আমার বিশ্বনবী, মালিকুল মউতের সঙ্গে আলাপ আলোচনা করছেন। আমার বিশ্বনবী বলতেছেন, ওরে মালিকুল মউত, শোনো শোনো, তুমি তো আমার রূহখানা নিয়ে যাবে, তুমি আমার জানখানা নিয়ে যাবে, তবে একটা কথা শোনো, আমার গুনাহগার উম্মত উম্মতিদের জান তুমি যখন কবজ করবে তাদের বেশি কষ্ট দেবে না। আমার আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা
বান্দিরা শোনো শোনো, তোমরা দুনিয়াতে বেঁচে থাকতে যদি ভালো কাজ করো, তোমরা দুনিয়াতে বেঁচে থাকতে যদি আল্লাহর ইবাদত করো, কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল পড়ো, আমি আল্লাহ তোমাদের রূহখানাকে এমন ভাবে কবজ করব, শিশু বাচ্চা মায়ের স্তন্য চুষতে চুষতে যেভাবে ঘুমিয়ে যায়, বাচ্চা কোনো টের পায় না, তদরূপ তোমাদের জানখানা কবজ করব। আর যারা আল্লাহর ইবাদত করবে না, কোরআন তেলাওয়াত করবে না, আমি আল্লাহ তাদের এমন ভাবে জানখানা কবজ করব, ওই ব্যক্তিকে মনে হবে সারা বিশ্বের মাটি তার বুকের উপরে চেপে দেওয়া হয়েছে। এ বারাদার, আমার বিশ্বনবী আলাইহিস সালাতু সালাম বাবা চোখ দুটো বন্ধ করলেন, আমার নবী পাক যেন এই দুনিয়া থেকে পর্দা নিলেন। আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী এখনো ওই মদিনাতুল মুনাওয়ারার রওজাতে জিন্দা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে মোহাব্বত রেখে দুহাত উঁচু করে বলি, ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ বাবাজি ভাইরা, যাই হোক, আমি বিশেষ কিছু বলবো না, কারণ বক্তা বসে আছে আর মেহফিলটা এত ভাঙাচোরা, গ্রামে মাত্র এই কটা লোক গো, কি ব্যাপার? বাড়ির প্রতি একটা লোক আসলে তো জায়গা পাবে না, পাবে কি? আমাদের গ্রামের দু চারটে যা আছে, বাইরে দু চারজন আছে বসে। তো মুআজ্জাজ, যাই হোক, যদি পারেন 500 খানা টাকা যদি দান করেন, হাতে নিয়ে দোয়া করব। না জানি এই মেহফিলে আমরা হয়তো এমনও আছে আল্লাহর বান্দা, সুবহানাল্লাহ, আমার নামার ইয়ানি চাচা দান করেছে, বেনামে 500 টাকা দান করেছে, আরেকজন হবেন না, এই জন্য যে সঙ্গের সাথে হবেন। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে তোদেরকে জোড়া জোড়া পাঠিয়েছি। আরেকজন মর্দ মুজাহিদ আছেন, কেউ আল্লাহর বান্দা আছেন, কারো আব্বা কবরে শুয়ে আছে, মা কবরে শুয়ে আছে, নিজেকে মনে করে কিয়ামত পর্যন্ত এই দান আপনার সাদকায়ে জারিয়া হবে। আছেন কেউ বাবা? মাত্র আরেকজন 500 খানা টাকা দিবেন, ইনশাআল্লাহ তার জন্য দোয়া করব। কারণ দুনিয়া কিয়ামত হয়ে যাবে, মসজিদ ফেনার মধ্যে ভাসবে, দান করবেন, এই টাকাটা মসজিদের কাজে আসবে, আর ওই মসজিদ কিয়ামতের দিন আপনার জন্য দোয়া করবে, সুপারিশ করবে, আল্লাহ ওই বান্দাটা আল্লাহ গো, এই কাশিবাটির সরজমিনে ঈদগাহের মাঠে জালসা হয়েছিল, 500 টাকা দিয়েছিল। আল্লাহ আমি আপনার ঘরকে তৈরি করেছি আল্লাহ, ওই বান্দাটাকে যতক্ষণ জান্নাতে না নিয়ে যাবে আল্লাহ, আমি জান্নাতে যাব না। জোরে বলুন। আর একজন কেউ হবেন না 500 খানা টাকা যদি পারেন, আজকে নয় দুদিন পরে, 10 দিন পরে, এক মাস পরে বারাদার, কারণ পকেট থেকে টাকা বের করা খুব কঠিন, আর দান করতে সবাই পারে না। আমার আল্লাহ পাক যাকে চাইবেন তাকেই আমার ইয়ানি দান করতে পারে। আর হাদিসের মধ্যে আমার নবী বলেছেন, আস-সাদাকাতু তারাদ্দুল বালা ফি তাজিদুল উমুর, ইয়ানি দান খয়রাত বালা মুসিবত থেকে আমার আল্লাহ পাক দূরে রাখে। জোরে বলুন। হবেন না 500 টাকা, আচ্ছা 200 খানা টাকা দেন তো, ইনশাআল্লাহ দোয়া করব। মুআজ্জাজ সামিন কেরাম, কারণ যে দান এমন একটা জিনিস বাবা, আপনার ধন দৌলত জায়গা জমি বাড়ি গাড়ি সব পড়ে থাকবে, আর আপনাকে এই দুনিয়া ছেড়ে কবরে যেতে হবে। আর এত সুন্দর পৃথিবী এমনি থাকবে। কবি বলছেন,
এত সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে আমার, চলে যেতে হবে। এ দুনিয়া যেমনি আছে, তেমনি পরে রবে রে আমার, খালি হাতে যাবে। এত সুন্দর পৃথিবী একদিন। আমার বেহাই বারোডাঙ্গি থেকে নাম হলো আল্লাহ দিয়েছে 200 টাকা। আল্লাহ গো, যে নিয়তে যে উদ্দেশ্যে আল্লাহ দান করে আছে আল্লাহ তার মনের বাসনাকে আল্লাহ তুমি পূর্ণ করে দিও। এই দুনিয়া যেমনি আছে, তেমনি পরে রবে রে মন, খালি হাতে যাবে। সোনার তোর খাঁচার বাবা, সোনার তোর খাঁচার ভিতর একটি পাখি আছে, আর সেই পাখি তোর ফাঁকি দিয়া উড়ে চলে যাবে রে মন, পিঞ্জরা পরে রবে, পিঞ্জরা পরে রবে। তো যাই হোক, মুআজ্জাজ প্রধান বক্তা বসে আছেন, আমি অনেকক্ষণ ধরে হয়তো আলাপ আলোচনা করলাম, ইয়ানি আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা শাদীদুল ইকাব, ইয়ানি আল্লাহকে দেখে তোমরা ভয় করো আর কি যে তোমরা সত্যবাদী হও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, আল্লাহকে দেখে ভয় করো, আর যদি ভয় না করো আমার আল্লাহ পাক কঠিন শাস্তি দেনেওয়ালা। রহমান মুকিন্দপুর থেকে রহমান 200 টাকা দান করেছে। মা বাবা ইয়ানি স্ত্রী মারা গেছে আর 200 টাকা দান করেছে। আল্লাহ গো, আল্লাহ এই দানকে কবুল করে তাদের কবরের আযাব থেকে মাফ করে জান্নাতি করে দিও। একবার সবাই মিলে দুহাত তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন আল্লাহ গো, সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত আল্লাহ হাদিস কোরআনের কথা আল্লাহ তোমার বান্দা বান্দিগুলা শ্রবণ করতেছে। আল্লাহ শ্রবণ করার সঙ্গে সঙ্গে আমল করার তৌফিক দান করিও। ওগো আল্লাহ, কাশিবাটি পূর্ব পাড়ায় দুরাত্রি জালসাতে আজকে প্রথম দিন আল্লাহ, এই জালসাতে মসজিদের জন্য আল্লাহ কেউ 100 200 500 করে আল্লাহ, আর একজন ভাই আমার 5000 টাকা দান করেছে গো আল্লাহ। ওগো রাব্বুল আলামিন, এই দানগুলাকে আল্লাহ তুমি সদরে কবুল ও মঞ্জুর করে নিও। ওগো রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহ ভিক্ষুকের নাই দুহাত তুলে আল্লাহ চাতক পাখির ন্যায় আল্লাহ আমিন আমিন করতেছে। আল্লাহ প্রত্যেকের মনের বাসনাকে পূর্ণ করে দিও।
আল্লাহ, আল্লাহ গো দান করেছে আল্লাহ, কারো আব্বা কবরে শুয়ে আছে, কারো মা দুনিয়া থেকে চলে গেছে, কারো হয়তো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আল্লাহ কবরে শুয়ে আছে, যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ, এই দানের সাদকাতে আল্লাহ কবরের আযাবকে মাফ করে মাওলা তাদের জান্নাতি করে দিও। ওগো আল্লাহ, আল্লাহ যারা দান করতে পারেনি আল্লাহ, আল্লাহ তাদেরকে দান করার তৌফিক আতা করিও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।